Toy ট্রেনের মতো মতো কি সুন্দর একটা গাড়ি আসছে দেখো, এটা করে পুরো ঢেউসাগর পার্কের ভেতরটা ঘোরানো হয়। Hello guys R welcome back to my channel. আর এরা দাঁড়িয়ে আছে আমার পেছনে লাগে বলে, সবে সব সমুদ্র স্নান করে আসছে। আমি আর আমি আর সমুদ্রে নামিনি, কারণ প্রচণ্ডই গরম, এদের এনার্জি আছে, এরা নেমেছে। যাই হোক, ওসব কথা বাদ দাও। হোটেলের সামনে দাঁড়িয়ে আছি রেডি। আমি মোটামুটি একটু সাইট সিনে যাবো, মানে আশেপাশে একটুখানি যে মানে মোহনা ফোহনা ওদিকে একটু অফবিট টাইপের আছে, দীঘাটা টোটালি মানে লোকজনে ভর্তি, তো ওইদিকে যাবো। ঢেউসাগর পার্ক যেটা আগের বার এসেছিলাম, ঢেউসাগর পার্কের দিকে যাব, আর তারই স্মৃতি তোমাদের সাথে শেয়ার করবো। আর ওরা রেডি হয়ে একটু পরে আসছে। আর একটা কথা তোমাদেরকে, যারা বাইক নিয়ে আসবে তারা অবশ্যই হেলমেট মাস্ট ক্যারি করবে, কারণ এখানে কিন্তু পুলিশের চাপ বড্ডই বেশি। হোটেল থেকে আমরা বেরোলাম মোহনার দিকে, আর মোহনার ডিস্টেন্স এখান থেকে সাড়ে চার কিলোমিটার। আর যারা বাইকে আসবে না বা পার্সোনাল গাড়িতে আসবে না, তাদের জন্য একটা কথা বলি, হোটেলের সামনে প্রচুর অটো টোটো সব কিছু পাওয়া যাচ্ছে। এখান থেকে মোহনা, উদয়পুর, শঙ্করপুর সব জায়গায় যাওয়ার জন্য গাড়ি মানে অনেক মানে বেশ ভালো পরিমাণেই আছে। দীঘা স্টেশন থেকে জাস্ট একদম স্টেশনের পাশে বললেই চলে। নতুন এটা হয়েছে মন্দিরটা, জগন্নাথ ধাম, অনেকটা পুরীর মন্দিরের মতোই অনেকটাই দেখতে। আর এখনো এটা রানিং হয়নি, কবে থেকে রানিং হবে সেটা ঠিক আমার জানা নেই, তবে বেশ বড় এরিয়া নিয়ে মন্দিরটা হচ্ছে, সুন্দর লাগছে দেখতে। মানে এটা যবে ওপেন হবে তারপর থেকে কিন্তু দীঘার ভিড় আরো বেড়ে যাবে। এমনি দীঘাতে প্রচন্ড মানুষের ভিড়। দীঘার দিক থেকে আসার সময় আমাদের রাইট সাইডে মানে সাইনবোর্ড দেওয়া আছে দীঘা মোহনা বলে, আর গুগল ম্যাপ তো সবার কাছে থাকবেই। আমি জাস্ট এটা দেখানোর জন্য অন করলাম ক্যামেরাটা। রাস্তাটা চরম লেভেলের লাগছে, মানে সেরা অনুভূতি লাগছে গাড়ি চালাতে এই রাস্তা দিয়ে, বিভৎস বিভৎস। চারিদিকে এরকম দুদিকে গাছ, মাঝখান দিয়ে এরকম সুন্দর রাস্তা, মানে সেরা ফিলিংস। মোহনার পার্কিং এ গাড়ি রেখে মোহনার দিকে যাচ্ছি, আর বেশ মানে বড় পার্কিং, আর কিছু সামনে দোকানপাটও আছে দেখতে পাচ্ছি। আর সামনে যখন আসছিলাম একটা বাজার পড়েছিল, মানে মাছ ফাছ, মানে সকালবেলা নাকি খুব মানে প্রচুর মাছ বসে এখানে, মাছ ওঠেও। তো আমার ফার্স্ট টাইম দেখি মোহনার দিকে গিয়ে, বেশ সুন্দর হাওয়া হচ্ছে এখানে। চারিদিকে এরকম মাছের দোকান, ঢোকার সাথে সাথে সব সামুদ্রিক মাছ, ইলিশ ফিলিশ, চিংড়ি।
বেশ বড় সাইজের ইলিশ। বলছো স্টোরে
স্টার মাছ দাম কম, এই দেখেন কাঁচা স্টার মাছ আমি দেখাচ্ছি, আপনার দেখলে বুঝতে পারবেন।
কাঁচা বলছো? এ সবই কাঁচা নাকি?
হ্যাঁ কাঁচা স্টোরের মধ্যে আছে, এর মধ্যে দেখাবো, দেখবে।
এ মোটামুটি কিরকম হবে ওয়েট?
এ দু কিলো, দু কিলো, এক কিলো আটশো, নশো, দু কিলো এই সাইজ হবে।
বেশ চওড়া মাছ।
হুম, ভালো মাছ।
কত করে বলছো?
আঠারোশো টাকা, আঠারোশো কেজি।
লাস্ট দাম
হ্যাঁ
কয় কি ওয়েট কি হবে? কিলো দুই এক নাকি?
হ্যাঁ, দেখি দেখি আপনি সোজা আসুন, একটু ওজনটা দেখাই। দু কিলো চাইলে দু কিলো হবে, একটু ছোটো চাইলে ছোটো হবে, দু কিলো পঞ্চাশ গ্রাম।
আচ্ছা, দেখলে তো ইলিশ, চিংড়ি, ভেটকি আরো অনেক কিছু মাছ ছিল। এপারে এরকম শুটকি মাছেরও দোকান আছে, সব শুকো মাছ, নানান রকমের মাছ আছে শুকো মাছের। আর এই রাস্তাটা মোহনার, এই সোজা রাস্তাটা মোহনার দিকে গেছে। প্রচুর দোকানপাট এই রাস্তায়। দীঘাতে এসেও যারা আমার মতো একটু নির্জন জায়গা থাকতে ভালোবাসবে তারা পারলে আসবে বিকেলবেলার টাইমটা বা সকালবেলার টাইমটা মোহনাতে এসে। আর মোহনার পুরো লাইন ধরে দেখতে পাচ্ছ নানান রকমের খাবার দাবারেরও দোকান আছে, টুকটাক বসে তোমরা এখানে টাইমও পাস করতে পারবে। আর এখানটা দেখছো সব ছিপ নিয়ে মাছ ধরাও চলছে এপারটায়, খুবই সুন্দর লাগবে। আমি তো এখানটায় সন্ধে হওয়ার আগে উঠবো না, মানে বিভৎস হাওয়া হচ্ছে, শুধু একটু কি বালি উঠছে, চোখে মুখে বালি ভর্তি হয়ে যাচ্ছে, তাছাড়া একদম সেরা ফিলিংস। আর ড্রোনটা ওড়াতে গেলাম তো ড্রোন একদমই ওড়ানো যাচ্ছে না, এতটাই হাওয়ার প্রেশার এখানে। মাছ উঠছে কাকা? উঠছে না? কি মাছ, কি মাছ ওঠে এখানে এখন? হ্যাঁ, ট্যাংরা। বলছি যে ইলিশ ফিলিশ বিক্রি হচ্ছে এখন, অত বড় ইলিশ কোথা দিয়েছো? আগেকার স্টোরের নাকি? দু কিলো ওজন, দু কিলোর বেশি ওজন ইলিশ দেখে তো খুব একটা ফ্রেশ মনে হচ্ছে না। আমি আবার এখানে একজনের সাথে কথা বললাম, বললো যে বড় মাছ যত ইলিশ মাছ এখনকার কিছুই না, সব স্টোরের মাছ। আর মাছগুলো একটু নরম নরমও দেখছিলাম, তাহলে হয়তো আমি নিয়ে নিতাম আজকে একটা, গিয়ে কোথাও রান্না করে খেয়ে হতো। আর এখানটায় দাদু ছিপ নিয়ে মাছ ধরছে, ট্যাংরা মাছ। এই ছিপের কোনো ফাতনা হয় না? ফাত ফাতনা নেই? ফাতনা বোঝো কি করে যে মাছ খাচ্ছে? টান মারবে, ওই টেনে নিয়ে চলে যায় নাকি? আচ্ছা, দারুণ ওয়েদারে থাকো তোমরা, কারণ ঝড়ের মতো হাওয়া, এত সুন্দর ওয়েদারের সাথে মাছ ধরা। মোহনা থেকে এবার আমরা বেরোবো। অ্যাকচুয়ালি অনেকক্ষণ টাইম কাটানো হয়ে গেল, এত সুন্দর জায়গা ছেড়ে মানে এখান থেকে যেতে ইচ্ছা করছিল না। অ্যাকচুয়ালি আমরা যাবো ঢেউসাগর পার্কে, ওখানে একটু বোটিং ফোটিং করবো, জানি না এই সন্ধ্যে হয়ে গেল এখন বোটিং হয় কি না।
বোর্ডিং এর থেকেও এটা বেশি মজা পাচ্ছিলাম বলেই আমি এখানে অনেকটা টাইম কাটালাম। তো ঢেউসাগর পার্কের দিকে চলো এগোনো যাক। ঢেউসাগর পার্কের গেটের বাইরে দাঁড়িয়ে আছি, লাইনে কম করে পঞ্চাশ ষাট জন মতো ছিল, সেই জন্য আমি আর টিকিট কাটিনি, সব ব্যাটালিয়ানদের ডেকে নিয়েছি। আর দুটো ভাই মিলে টিকিট কাটতে গেছে। আর এই আমাদের গৌরব ভাই, যে সব থেকে বেশি বকে, আর একটু পরিচয় করিয়ে দাও গৌরব ভাই, এটা কি হয়? গার্লফ্রেন্ড। বড্ড বকে, তাই তোমাদের সাথেও শেয়ার করলাম, তোমরা প্রায় ভিডিওতেই ওকে দেখো। তো টিকিট কাটতে গেছে, ও হয়ে গেছে পনেরো কুড়ি মিনিট। আমরা একটু চা ফা খেলাম এখানটায়। টিকিট কাটা হয়েছে ভাই? কত লাইন ছিল? তুই আর টাকা ফেরত কেন?
সত্যি এটা কথা বলবে না লোক।
দুশো টাকা দিয়েছিল? এ নে নে, একশো টাকা দিয়েছি সব। চলো চলো যাওয়া যাক, চলো।
টাকা কে দিল?
তো চলো টিকিট কাটা হয়ে গেছে, চেন টিকিট আমাদের, চেন টিকিট।
টাকা
ঢেউসাগর পার্কের ওই টিকিট কাউন্টার, আর ভিড় কি চারিদিকটা, বাপ রে বাপ। এটা দিয়ে এন্ট্রি নাকি আউট? ওটা দিয়ে, এটা দিয়ে এন্ট্রি হবে? আচ্ছা, এন্ট্রি গেটেও বিভৎস ভিড় হয়ে আছে। এ আমাদের সবাইকে একসাথে ডেকে না, আমরা একসাথে ঢুকি। টিকিটগুলো আমার পনেরো জন গুনে ঢোকাও, পনেরো জন আছে। এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয়, এই ওগুলো দশ এগারো বারো, এগুলো এটা নয়, হ্যাঁ তেরো চোদ্দো, এই আমি ঢুকবো। হ্যাঁ এই হয়ে গেছে আমাদের পনেরোটা। লাইন দিয়ে পনেরো জন আমরা ঢুকে গেছি ঢেউসাগর পার্কের একদম পুরো ভেতরে। এবার এন্ট্রি করবো। চলো ফটো সেশন তোরা কর, তারা একটা ফটো তুলি। বোট চড়তে চলে এসেছি, গৌরব টিকিট কাটছে, আমাদের বোর্ডও চলে এসছে, এই বোটটায় আমরা যাবো। এই চলে এসো, এই আমাদের বোট চলে এসছে। বোট ফাঁকা হয়ে গেছে আমাদের, আর যাচ্ছি বোট চড়তে। আর এদিকে বড় বোটটাও ছেড়ে দিয়েছে, বড় বড় সেম রেট আছে, আমি রেটের কথা বলছি। কাকা উঠি, ওরে বাবা রে, গৌরব সামনের দিকটা চলে যা, সামনের দিকটা চলে যা, তুই সামনের দিকটা চলে যা, সামনে তোরা তো সামনে বস আর কি, বুঝতে পারলি কি বললাম? চারজন চারজন, আরে কিচ্ছু হবে না, অত কিচ্ছু হবে না, ব্যালেন্স ব্যালেন্স। বড় বোটটা ছেড়ে দিয়েছে, এবার আমাদের বোট ছাড়ার অপেক্ষায়। আমি ড্রাইভারের সিট নিয়ে নিয়েছি। ওইখানে বস না, অত বড় বসার সিট দেখতে পাচ্ছিস না? এ গাইস টাটা, এ তোরা একটু ঘোরাঘুরি কর,
আমি চালাবো ভাবলাম, তুমি আমার দেবে না,
চালাবি।
তুমি আমার
কি
হ্যাঁ, প্যাডেলটা করবে তো।
প্যাডেল করছে তোরা দুজনেই, এ তোরা দুজনেই করছিস, এ উল্টো দিকে এটা।
হ্যাঁ
এই বোর্ডটার সাথে গৌরব ধাক্কা লাগিয়ে দিচ্ছিল।
আমি চালানোটা ভালো লাগে।
সুন্দর মোমেন্ট, কিছু বলো কিছু কি?
ওয়াও, চালাটা ওয়াও।
ওয়াও, তার চালাবি, দাঁড়া আমি একটু চালিয়ে তাও চালাবি
না না, টপকে টপকাবো কি করে?
কি রকম। এখন সুন্দরভাবে যাওয়া হচ্ছে, অটোমেটিক না, আমি এপারে প্যাডেল করছি তো।
টাটা রাকেশ, টাটা।
আগের বারে আমি এসেছিলাম, মানে এইটা আমার খুব ভালো, দীঘাতে একমাত্র জিনিস যেটা আমার ভালো লেগেছিল। আর এবারে তাই তাড়াহুড়ো করে মানে প্রচুর লাইন, পঞ্চাশ ষাট জনের পেছনে লাইন দিয়েও টিকিট কেটে ঢুকেছি। গৌরবের একটু মনটা খারাপ হয়ে গেছে, ওকে আমি প্যাডেল করতে দিচ্ছি না বলে ও চালাবে আর কি। দিচ্ছি দাঁড়া একটু দাঁড়া, বেশিক্ষণ পারবো না,
ক্রস করবো কি করে?
ও ঠিক করে নেবো। আচ্ছা, আমাদের টিকিট নিয়েছে পঞ্চাশ টাকা করে, আর এই বড় বোর্ডের টিকিটও পঞ্চাশ টাকা করে। তো যে টিকিট কাউন্টারে যে দিদি ছিলেন উনি বললেন যে পনেরো মিনিট করে টাইম, কিন্তু আগের বারে আমি যখন এসেছিলাম তখন আমাকে আধা ঘন্টা টাইম দেওয়া হয়েছিল। তো বলা হলো যে এখন যেহেতু একটু মানে ট্যুরিস্ট বেশি আছে, ওই জন্য মানে ওরা ডিসিশন নিয়েছে যে পনেরো মিনিটের বেশি হবে না। আমি রিকোয়েস্ট করে পাঁচ মিনিট এক্সট্রা নিয়েছি আর কি।
কষ্ট করে পার করো না করে কষ্ট করে ছাড়ে।
দুজনেই খুব কষ্ট করছে এরা, আমরা বসে মজা নিচ্ছি।
না না কষ্ট,
ওরা বলছে কষ্ট হচ্ছে না, এই যে বলছে আমি কই, তুমি আমার সাইডে তাহলে বসে গেল, তাহলে সামনে বসো।
পায়ের
বড় বোটটা ঘুরছে আমাদের সামনে দিয়ে, আর একটু হলে ধাক্কা লাগছিল, কারণ এখন গৌরব ড্রাইভার চালাচ্ছে, কোনো লাইসেন্স নেই যার। চালাচ্ছ তুমি তো, তো ফলস পা নাড়াচ্ছ দেখতে পাচ্ছি আমি। বোট চড়ে ফিরলাম, আর একটা তোমাদেরকে ইনফরমেশন দেওয়ার জন্য একটা কথা বলবো বলেই মানে ভাবলাম যে পনেরো মিনিট টাইম ছিল, কিন্তু আমি পঁয়ত্রিশ মিনিট পরে ফিরেছি, আমাকে কেউ কিচ্ছু বলেনি। আমি তো জানি আমার ডবল মানে ডাবল টাকা দিতে হবে, আবারও ফের দুশো টাকা দিতে হবে যেহেতু চারজন ছিলাম। তা দেখলাম কেউ কিছুই বলেনি, কিন্তু যথেষ্টই ভিড় আছে, যে ফাঁকা আছে সেরকমও নয়। আর টয় ট্রেনের মতো মতো কি সুন্দর একটা গাড়ি আসছে দেখো, এটা করে পুরো ঢেউসাগর পার্কের ভেতরটা ঘোরানো হয়। ওই এখানে টিকিট কাউন্টার আছে, সাইকেল আছে এখানে, বাচ্চাদের চলার জন্য গাড়ি আছে, প্লাস সাইকেলও আছে। সাইকেলগুলো দেখতে পাচ্ছি না, সাইকেল মানে সব মানে নিয়ে ঘুরছে। ভেতরে তোমরা সাইকেলিংও করতে পারবে, বাচ্চাদের চলার জন্য গাড়িও আছে, আর এরকম গাড়িও আছে যেটাতে পুরো ঢেউসাগর পার্ক ঘোরানো হবে। আর দুর্দান্ত লাগছে রাত্রিবেলাটা।
আর সোজা আমাদের একদম সোজা দেখা যাচ্ছে I love Dheusagar লেখাটা। হ্যাঁ, ওখানে বানজিও জাম্পিং হচ্ছে, বানজি জাম্পিং না, এটা কি বলে, ওই বানজি সামথিং কিছু একটা বলে। এই যেখানে হচ্ছে অনেক কিছুই অ্যাক্টিভিটি আছে ভেতরে। এখান থেকে একটা সুন্দর সিঁড়ি উঠেছে, আমরা যাচ্ছি। আমাদের বাদ বাকি ব্যাটালিয়ানগুলো সব বসে আছে ওখানে, নাকি দোকান আছে খাবারের অনেক, পকোড়া, ভেলপুরি। তাই আমরাও হামলা দিতে যাচ্ছি ওখানে। কি সুন্দর লাগছে তাই না? দেখো এইটা দেখো না, ভালো লাগছে না? লাইটিং ভালো সাজিয়ে। ওরা এখানে এসে ভালো মানে টাইম কাটার জন্য বিভৎস না।
ফিলিং গুড, কিন্তু প্যাডেল করে করে জীবন শেষ। ফার্স্ট টাইম বুঝতে পারিনি,
কয়েকটা মাত্র সিঁড়ি ভেঙে তোমাদেরকে রিকোয়েস্ট করছি, অবশ্যই এই ভেতরটায় আসবে। এখানেও একটা সি বিচ আছে। তো কথা দিচ্ছি তোমাদের, দীঘার মেন সি বিচের থেকে এটা অনেক বেটার, অনেক বেটার। মানে অতটা ভিড়ও নেই, সুন্দর হাওয়া, ফাঁকা পরিবেশ, মানে তুলনামূলক আর কি ফাঁকা পরিবেশ, দারুণ লাগবে। রিকোয়েস্ট রইলো এখানে অবশ্যই ঘুরে যাওয়ার জন্য। ঢেউসাগর পার্ক থেকে আমরা বেরিয়ে এসেছি, আর ওখানটায় কিছু খাওয়া দাওয়া করিনি। একটা মানে একটা ফ্রেশ লাইম সোডা শুধু নিয়েছিলাম, কারণটা হলো মানে ওরা আগে থেকে খাওয়া দাওয়া করেছে, খাওয়া দাওয়ার কোনো কিছুই নাকি ভালো ছিল না, মানে পকোড়া বা ভেলপুরি, পাপড়ি চাট, তারপর শেক ছিল, কোনো কিছুই ভালো ছিল না। তাই বেরিয়ে এসে আমরা মেন মানে দীঘার যে main sea beach, main sea বিচে চলে এসেছি। আর এখানকার তো আজকে শনিবারের দিন, মানে বিভৎস ভিড় দেখে বুঝতেই পারছো। তো সি বিচটা আমরা অল্প একটু ঘুরবো, ঘুরে হোটেলের দিকে চলে যাবো, কারণ আজকে রাতের দিকে আমরা বেরিয়ে যাবো আবার। লাস্ট দিন আজকে কিছু কেনাকাটা করছি, আর এরকম সুন্দর সব খাবারের দোকান, মাছ ভাজার দোকান, তবে একটাও মাছ আমার ফ্রেশ মনে হচ্ছে না। ঘুরে বেড়াচ্ছি, শুধু দেখে যাচ্ছি আমরা।
আমারও মনে হচ্ছে না।
আহ,
আচ্ছা, কিন্তু যে লাল মাল কেমন মাল মাখিয়ে রেখে দিয়েছে তো।
একটু আজকেই লাস্ট দিন, তাই একটু বেশি বেশি করে একটু ঘুরছি সমুদ্রের পাড়ে আর কি। সমুদ্রের পাড় তো নয়, মানে সি বিচ আর কি, দীঘা সি বিচ যেরকম হয় আর কি, একটা এইসব এলাকায় একটু ঘুরে বেড়াচ্ছি। বলো কি হলো, কিনেই যাচ্ছে কি সব। তো মোটামুটি আমাদের এবারের দীঘা ঘোরা শেষ হয়ে গেছে, মানে ঘোরা হয়ে গেছে। এবারে সি বিচে ঘুরলাম, ঢেউসাগর পার্ক ঘুরলাম। এবার রাতে ডিনার করার জন্য এখানটায় নবরত্ন বলে একটা রেস্টুরেন্ট আমাদের হোটেলে যাওয়ার পথেই পড়েছে। কালকে এখান থেকে আমরা ডিনার করেছিলাম, খাবার দাবার খুবই ভালো। অ্যাকচুয়ালি বেসিক্যালি এটা চাইনিজ মানে ফুড বেশি আর কি হয়, সব ফ্রাইড রাইস, চিলি চিকেন, আরও প্রচুর অনেক রকমের আইটেম হয়। দামও রিজনেবল। আমি নিলাম এগ ফ্রাইড রাইস আশি টাকা করে নিল, মানে অনেক কিছু মেনু আর তোমাদের বললাম না। আর এটা হলো যার মধ্যে সুভাষিনী গেস্ট হাউস বলে একটা গেস্ট হাউস পড়বে, ঠিক তার অপোজিটেই। তো আজকে ভিডিওটা আমি এখানেই শেষ করছি। যদি ভালো লাগে তাহলে অবশ্যই একটা লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করে দেবো।
Thanks for watching. Subscribe, like and share.